সো আসসালামু আলাইকুম my YouTube friend, my Facebook friend, my all friend. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। তো এই যে আছে জাভেদ ভাই আছে, আছে রাহাত ভাই আছে। তো আজকে আমরা যাব মানে দু থেকে তিন কিলোমিটার দূর সেই ওমানের সবচেয়ে বড় মসজিদ, ঐতিহাসিক মসজিদ সুলতান আল কাবুস। তো সেখানে যাবো আজকে আমরা, হেঁটে হেঁটে যাবো। এই যে তিন ভাই হেঁটে হেঁটে যাবো আজকে সেখানে। তো ভিডিও সাথে থাকো, পাশে থাকো, অনেক ভালো লাগবে। হ্যাঁ, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। ভাই কিছু বলতে চাও?
আজ আমরা যাচ্ছি মাহে রমজানের একেবারে শুরুতেই আমরা পৌঁছে গেছি। আজ লাস্ট জুম্মা, পরবর্তীতে মাহে রমজান চলে আসবে।
হুম,
তো গাইজ আমাদের জন্য দোয়া করবে। আমরা এখন জুম্মার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর হেঁটে হেঁটে তো গাইস আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওমানের বাড়ি ঘরগুলো একটু দেখো, ঘরগুলা এই যে এইরকম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ। আর আর একটু গেলেই আমরা দেখতে পাবো যে বাপিরা যে রুমে থাকে সেই বিল্ডিংটা, ওই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের, ওই বিল্ডিংটাতে থাকে বাপিরা। হুম, ওইদিকে যাবো আমরা। আর এই যে এইরকম হয় সব ওমানের বাড়িঘর, ছোট ছোট, মানে বিল্ডিং পাবা না এখানে, একটা বিল্ডিং পাবা না। এই হাইয়েস্ট সাততলা, আটতলা, নতলা এরকম। ওই যে ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই হলুদটাতে, ওখানে থাকে বাপি। ওই যে উপরে দুতলায়, দুতলায় বাপি থাকে। তো আমরা যাচ্ছি এখন, হেঁটে হেঁটে যাব, একটু টাইম লাগবে কিন্তু তবু ভালো লাগছে। এই যে আমার দোস্তরা সব যাচ্ছে, ভাইরা সব একসঙ্গে যাচ্ছি। তো চলো, এই যে এই যে গাইস এখানে বাপি থাকে, বুঝতে পেরেছো, আমাদের গ্রামের ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখা করতে আসি আমি, কিন্তু এখন জুম্মা নামাজ পড়তে যাচ্ছি, সেই জন্য মানে দেখা করা যাবে না, টাইম নেই খো, হাতে টাইম খুব কম। তো এই যে দেখতে পাচ্ছ এইরকমই মানে দেখতে একদম ওমান। যে এই যে
আর এতক্ষণ আমি পুরো ক্যাম্পের ব্যবসায়ী হইলাম।
অনেক ভালো লাগছে ভাই, হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝতে পেরেছো। হালকা হালকা রোদ আছে, হ্যাঁ রোদটা অনেক ভালো লাগছে। অনেকদিন ধরে রোদ পাইনি, তারপর আস্তে আস্তে রোদ আসছে।
এটা কোনো ব্যাপারই নাই।
জানো জামাতে আর ও যে এরা হলো এরা টাকা আরো উল্টা পাইছে তো হ্যাঁ, এত খরচ আছে।
এই যে দেখতে পাচ্ছ ওমানের ধান মেল, ধান মেল বলতে চাল মেল।
জাভেদ ভাই ও রাস্তা কোনো
হ্যাঁ, এখানে যত সব মানে
যা যেত না,
এদিকে যাওয়া যাবে না,
ওইটাতে নামা যাবে নাকি? আরে আমরা মনে হয় ভুল রাস্তায় চলে এসেছি বন্ধুরা, ভুল রাস্তায় চলে এসেছি আমাদের।
ও রাস্তা যাওয়ার কথা ছিল।
ভুল রাস্তার কথা কেউ বলে?
তো এখন আমরা সে রাস্তা চেঞ্জ করছি।
হ্যাঁ, নিচে নামবো।
হ্যাঁ চলো, এই যে চলো নামো, আমি নামছি, চলো। এই যে রাস্তা চেঞ্জ করছি, ভুল রাস্তায় চলে এসেছিলাম। তো কিছু করার নাই ভাই, চিনার নাই তো, আমরা মানে একটু শর্টকাটের জন্য অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
এই যে আমাদের জাভেদ ভাই দৌড়ছে, আমিও দৌড়ছি। তো এই যে দেখো
ভিডিও রাত ভাই শুধু হাত উঠাচ্ছে।
রাহাত ভাই অনেক স্যাড, বুঝতে পারছো, বাংলাদেশে হেরে গেছে বলে।
আচ্ছা ওই তোমাদের আম
তো কিছুদিন পরে কিছুদিন পরে আমাদের এস আমি কিন্তু এই শর্টকাটের রাস্তাটা কিন্তু চিনি না, ঠিক আছে, রাহাত ভাই চিনে, রাহাত ভাই নিয়ে যাচ্ছে। তো এইদিকে যাচ্ছি। হ্যাঁ, আমি কোনোদিন আসিও নিয়ে করে, আমি ওইদিকে মানে গাড়িতে করে যাই। তো এই যে রাহাত ভাই এ করে হেঁটে হেঁটে যাই। তো আজকে বললাম চলো একসঙ্গে যাবো সবাই মিলে। তো এই যে এইদিকে যাচ্ছি, কোন দিকে গলি গলি যাচ্ছি কিছু বুঝতে পারছি না গো। হ্যাঁ, তো আমি কিছু চিনি না এদিকে। এই যে তো চলো মসজিদে গিয়ে দেখা হচ্ছে। এদিকে ভিডিওর সাথে থাকো, অনেক ভালো লাগবে। আর আশা করি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবই করবা তোমরা। এই যে ওমানের ওমানের দৃশ্য দেখো। হ্যাঁ, এখন আমরা পুরো মনে হয় ধান মেলে চাল মেলে আছি মনে হয় ভিতরে। এই যে
কোম্পানির বিভিন্ন কোম্পানির ওয়্যার হাউস বলো, ওয়্যার হাউস
হ্যাঁ, স্টোর স্টোর এখানে আমাদের ইন্ডিয়া থেকে যখন মাল আসে না, চাল মাল করে সব গম চাল আটা সব থাকে এখানে।
শুধু ইন্ডিয়া বলো না, ব্রাজিল।
তো গাইস ফাইনালি আমরা যে হারিয়ে গেছিলাম রাস্তার মধ্যে, তো ফাইনালি আমরা সেই রাস্তা মানে খুঁজে পেয়েছি।
তো সুফি বলে না
এই যে এই দিক দিয়ে যাব। এই যে রাহাত ভাই, এই জাভেদ ভাই, আর সামনে সামনে যাচ্ছে রাহাত ভাই, মানে আমাদেরকে রাস্তা চিনে চিনে নিয়ে যাচ্ছে, আমরা চিনি না। তো আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ মাথা খারাপ হয়ে যাচ্ছে মানে, বুঝতে পেরেছো? লাইক কমেন্ট করো। আমার বন্ধুগুলো বেশি বদমাশ, বুঝতে পেরেছো? আমার বন্ধুদের লাইক তো একটু একটু আসে না খুব, হাজার হাজার বন্ধু আছে কিন্তু একটাও আসছে না লাইক কমেন্ট শেয়ার কেউ করছে না খুব, কেন জানি না, রাগ করছে না কি করছে কে জানে, আল্লাহ জানে এখন। তো আমার বন্ধুগুলা খালি দুটা তিনটে করে, দুটা তিনটে বন্ধু লাইক করে, বাদ বাকি সব মানে কিছু করছে না। এই যে একটু ঢাল আছে এখানে, বুঝতে পেরেছো? ঢাল মানে অনেক ঢাল। নামছি ফাইনালি আমরা সেই মানে মসজিদে যাওয়ার রাস্তাটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ওই যে সামনে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে, আর এই যে সব ভাইগুলো সব যাচ্ছে নামাজ পড়তে। আর এই যে ওই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওখানে। হ্যাঁ, আর এই যে সব ভাইগুলো যাচ্ছে, এই যে সব। তো চলো একটু একটু করে এগিয়ে যাই আমরা, আর পুরো ভিডিও দেখবা, ঠিক আছে, ভালো লাগবে আশা করি। এই যে হুমানের ঘর বাড়িগুলো দেখে নাও, এই যে এইরকম বেশি বড় হয় না এখানটা ঘর বাড়ি, কেন জানি না, কিছু একটা মানে একটা আমি যত সময় জানি এখানটার একটা ইতিহাস আছে, এখানে কেউ মানে বড় বিল্ডিং বানায় না একটা কোনো প্রবলেমের জন্য। তো সেটা যা হোক, সেটা আর যাবো না। তো চলো আমরা হেঁটে হেঁটে যাই একটু।
ওটা চিন্তার বিষয় নাই কি
হ্যাঁ, তো এখানটার মানে পরিবেশ অনেক ভালো, অনেক ভালো এখানটার মানুষ।
সেদিনই
আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তো
বছর পর আর আসবোই না,
দেশে ভাই রোদ লাগছে, রোদ রোদ লাগছে।
বন্ধ। এখানে রোদ্রে খুব তাপ, অসহনীয় তাপ, এখানে সহ্য করার মতো নাই।
হ্যাঁ,
পঞ্চাশ ডিগ্রি।
রোড দেখো, এই রোড দেখো, এই রোডে আন্ডা ডাললে আন্ডাটা ফ্রাই হয়ে যাবে।
হ্যাঁ,
বলো,
আন্ডা ঢাললে আন্ডা ফ্রাই হয়ে যাবে তাই বলছে। হ্যাঁ,
রোড দেখাও।
মানুষের মাথার মজক পর্যন্ত গরম হয়ে যাবে কি
হ্যাঁ,
এই এই যে দুটো এই যে দুটো ভাইকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এরা খুব মিশক।
বলতে হবে
হ্যাঁ, অনেক মিশক, মানে আমাদের ক্যাম্পে যতটা লোক আছে সবার চেয়ে এই দুটো ভাই ভালো। হ্যাঁ, তো আর
এই যে ওমানে ডেলিভারি হয়ে যাচ্ছে, তাদের দেখাও।
দেখো, ও আবার
আর এই যে ওমানে ডেলিভারি ভাই যাচ্ছে, এই দেখো চলে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছ
ক্যামেরা ঘুরে দেখাইছে।
না ভাই, আমাদের আমাকে কোন দিকে কোন দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বেশিরভাগ আমি গাড়িতে যাই তো, কোন দিকে কোন দিকে নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, গলি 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 নিয়ে যাচ্ছে।
বলো, আমার ড্রাইভারটা ছুটিতে, বলো আমার ড্রাইভারটা ছুটিতে, তাই
হ্যাঁ, যে ভাই, হ্যাঁ আমার তো এই যে আজকে নিয়ে যাচ্ছে গলি গলি একদম সেদিকে।
এখান দেখো, এখান দেখো, হরিণের মাংস।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, এখানে হরিণের মাংস পাওয়া যায় এই এইটাতে। হুম, এই যে গলি গলি যাচ্ছি এদিকে। তো চলো, খুব শীঘ্রই আমরা যাবো, সেটা আমাদের ভাই বলছে। হ্যাঁ, খুব শীঘ্রই চলো পৌঁছে যাবো মসজিদে। তো যে রাত ভাই, এই যে তুমি যে এক ঘন্টার রাস্তা তুমি যে বিশ মিনিটে নিয়ে চলে এলে, হ্যাঁ, এই যে গলি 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 গলি, আমি তো কিছু চিনি না, তো তুমি কি করে চিনলে এইসব রাস্তাগুলো?
ভাই, আমি প্রতিদিন ডেলিভারি করি, প্রতিদিন ডেলিভারি করি, gold gold delivery করি, gold.
হুম, এই যে delivery man gold gold delivery করে। হ্যাঁ, তো গাইস আমরা ফাইনালি সেই হাইওয়েতে চলে এসেছি। হ্যাঁ, এত সুন্দর লাগছে, এই দেখো হাইওয়ে। হ্যাঁ, অনেক বড়, আমরা ধরছি এখন, যদি গাড়ি আসে আমাদেরকে উড়িয়ে দেবে। হ্যাঁ, তো এই যে গাইস অনেক সুন্দর। আর আমাদের সামনে আছে সেই সুলতান আল কাবুস ওমানের ঐতিহাসিক মসজিদ। তো আমরা এখন হাইওয়ের মধ্যে দাঁড়িয়ে আছি, বীজখানে মিডিলে আমরা আস্তে আস্তে ক্রসিং করছি হাইওয়ে। তো আমরা যাচ্ছি, মানে আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ, গাড়ি নাই, এদিক ওদিক দেখে যাচ্ছে, যেতে হচ্ছে। এই যে এই যে হাইওয়ে আর ওই যে সিগন্যাল। তো গাইস আমরা এই সেই সুলতান আল কাবুস মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে। এইটা হলো সে মসজিদের এরিয়া একটা। হ্যাঁ, তো এটা একটা মানে নালা টাইপের তৈরি করেছে, মানে যে পানি মানে যাওয়ার জন্য। এটা ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই করে পানি যায়, মানে বৃষ্টি বৃষ্টি খুব কম হয় তো, যদিও হয় তো এই করে পানিটা পাস হয়ে যায়। আর এই যে এটা মানে পুরো মসজিদের এরিয়া যতটা দেখতে পাচ্ছ, এগুলো পুরো মসজিদের এরিয়া। হ্যাঁ, ওই যে জাউদ ভাই যাচ্ছে। আর এইটা এইগুলো হলো সব খাজুর গাছ, অনেক মিষ্টি মিষ্টি খাজুর ধরে। আমরা একবার এসেছিলাম তো এখানে খাজুর পেরেছিলাম, অনেক মজাদার খাজুর। এখানে অনেক খাজুর গাছ আছে। হ্যাঁ, আর ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখবো কি সুন্দর ওই দৃশ্য। আর এই যে এটা হাইওয়ে, হাইওয়ে ধারে ধারে সব ফুলের গাছ দেখতে পাবা। হ্যাঁ, পুরা হাইওয়ে ধারে ধারে ফুলের গাছ, এসব লাইন দিয়ে আমরা যাচ্ছি, অনেক ভালো লাগছে। গাইস ফাইনালি আমরা মসজিদের গেট, ফাইনালি মসজিদের গেট আমরা দেখতে পাচ্ছি। এটা মসজিদ, মসজিদ ঢোকার গেট।
সো গাইস, এই যে ওমান সুলতান কাবুসে ঢোকার গেট। হ্যাঁ, তো এই যে রাত ভাই একটা ভিডিও বানালো, হ্যাঁ, মনে হয় বাড়িতে মনে হয় পাঠাবে। আর ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে সেই সুলতান আল কাবুস মসজিদ। এই যে,
স্ক্যান করে ঢুকতে হয়, এসব বলো।
আর এখানে স্ক্যান করে ঢুকতে হয়, অনেক এখানে গার্ডরা থাকে। তো জানি না ভিডিও বানাতে দিবে কি দিবে না, পুরো ভিডিও দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, আশা করি পারবো দেখাতে, কারণ এই ওমানের যে মানে লোকজন আছে না, যারা ওমানিরা অনেক ভালো, হ্যাঁ, আর অনেক মিশক, আমাদের কিছু বলবে না ভিডিও বানাতে আশা করি। আর এটা ওমানের সবচেয়ে বড় মসজিদ, তো এখানে অনেক টুরিস্টরাও আসে, অনেক টুরিস্টরাও আসে এখানে, সব নামাজ পড়ে। হ্যাঁ, জুম্মার দিনে সবার জন্য ফ্রি, যত মুসলিম আছে সবার জন্য ফ্রি নামাজ পড়ে।
টুরিস্ট লোক আসে বলো, টুরিস্ট পর্যটক।
আর টুরিস্ট যে যারা যারা টুরিস্ট আসে মানে দেখার জন্য, তাদের জন্য টিকিট লাগে, তাদের জন্য টিকিট লাগে। এই যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আর এই যে ঠিক আছে লাক্সারি লাইফ এইখানে, মানে দেখতে পাচ্ছ তোমরা, পরিবেশ দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর, হ্যাঁ কতটা সুন্দর তোমরা বুঝতে পারছো। আর এটা মানে শোনাই তোমরা ভিডিওর মধ্যেই সব দেখতে পাবা। এই যে আমাদের জাভেদ ভাই ফটো তুলছে, ওখানে ফটো শুট করছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, হ্যাঁ এই যে ক্যামেরাম্যান,
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে জাভেদ ভাই, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। মসজিদের একদম পুরো মসজিদ চলে আসছে, আমরা একটু ভিডিও নিয়ে নিলাম। তো এই যে ভিতরে তো আরো অনেক সুন্দর, কি বলবো তোমাদেরকে পরে বলে বোঝাতে পারবো না। আর এটা পুরোটা যত দেখতে পাচ্ছ না, পুরো সব একদম মসজিদের এরিয়া সব, এগুলো যত মানে ফাঁকা পড়ে আছে সব মসজিদের এরিয়া এগুলা।